একটা পর্যায়ে গিয়ে তার সেই বন্ধুটাকে তারা ছুরি দিয়ে আঘাত করে। তারপর সে এক পর্যায়ে গিয়ে যায়। তারপর অপর বন্ধু সে, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এন্ড থাকবে। তো আমি প্রথমবারের মতো তোমাদের মাঝে গল্প নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, যদি আমি আগে কখনো এমন ভিডিও বানাই নাই, তো ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করে দাও, আর পক পক করতে চাইতেছি না। কাহিনীটি শুরু হয় দুই হাজার আঠারো সালের মাঝামাঝি সময় থেকে। একটা ছোট গ্রামে দুজন বন্ধু ছিল, তারা সবসময় একসাথেই থাকতো, একসাথে স্কুলে যেত, একসাথে খেলতো, মানে এক কথায় তারা একে অপরের অনেক ভালো বন্ধু ছিল। একদিন তারা স্কুল থেকে আসছিল, তারা রাস্তা দিয়ে আমরা সাধারণভাবে আসার পথে দেখি অনেকে মোবাইল ব্যবহার করে। তো তারা দেখে যে রাস্তার পাশে বসে কয়েকজন ছেলে পেলে কি যেন একটা গেম খেলছে সম্ভবত। তখন তারা ভাবলো আমরা কাছে গিয়ে দেখি যে তারা কি করছে। তারপর তারা কাছে গিয়ে কিছুক্ষণ গেম খেলা দেখলো যে নতুন একটা গেম এসেছে, সবাই এই গেমটা খেলছে। তো তারা ভাবলো যে আমরাও বাসায় গিয়ে এই গেমটা খেলবো, যেহেতু তাদের অনেক ভালো লেগেছে গেমটা। তো যে কথা সেই কাজ, তারা বাড়িতে গিয়ে সেই গেমটা ডাউনলোড করে, যার নাম আর কিছু না, যে গেমটার নাম ছিল ফ্রি ফায়ার। আগেই বলে রাখা ভালো, তারা তখন মাত্র ক্লাস সেভেনে পড়ে। তো অনেকে বলবে যে ভাই কেন বললাম তারা ক্লাস সেভেনে পড়ে, কারণ এই ব্যাপারটা তোমরা গল্পের অনেকটা সামনে গেলে বুঝতে পারবা। যেহেতু তারা ক্লাস সেভেনে পড়ে, তাই তাদের কারোর নিজস্ব কোনো ফোন ছিল না। তো যাই হোক, তারা একসাথে গেম খেলতো, গেম খেলা স্টার্ট করে একসাথে দুজনে গেম খেলতো। তারা দুজনে খুব ভালো গেম খেলতো। তো একদিন তাদের দুজনের গেম খেলা নিয়ে অনেকেই অনেক প্রশংসা করে দেখলো তারা রাস্তায় আসার পর, যে সবাই তাদেরকে ডাকে, আয় আমরা একসাথে কাস্টম খেলবো, একসাথে এই করবো সেই করবো, নানান রকম কথাবার্তা। তারা দুইজন এখান থেকেই নিজেদের মধ্যে ভার্সেস করা শুরু করে যে আমি বেশি ভালো খেলি, তুই বেশি ভালো খেলিস না। এভাবেই দুজন দুজনকে রাগাতে থাকে, যেটা আমরাও সাধারণত বলে থাকি যে আমি ভালো খেলি, তুই খারাপ খেলিস। তো সবাই সবার কাছ থেকে ভালো খেলে। তো যাই হোক, ভিডিওর দিকে যাওয়া যাক। তো তাদের মধ্যে এইভাবে শুরু হতে হতে একদিন খেলা নিয়ে একটু সমস্যা হয়, একটু ঝাই ঝামেলা সৃষ্টি হয়। তো তখনই একজন বন্ধু বলে ওঠে আজকে কাস্টম খেলবো, তখনই দেখা যাবে কে বেশি ভালো খেলে। তো যে কথা সেই কাজ, তারা দুজনেই কাস্টম খেলা শুরু করে এবং দুজনেই খুব ভালো খেলছিল। যেহেতু তারা একসাথে প্রথম থেকে গেম খেলছে, তো সেহেতু দুজনেই সমানভাবেই গেম খেলছিল। তো একটা সময় গিয়ে একটা বন্ধু ছিল যার ফোনটা খুব একটা ভালো ছিল না, তার বাসার ফোনটা তেমন একটা ভালো ছিল না, তার ফোনের চার্জ শেষ হয়ে যায়, ব্যাটারি লো হয়ে যাওয়ার কারণে চার্জ শেষ হয়ে যায় এবং সে কাস্টমটা হেরে যায়। তারপর দিন তার সেই বন্ধুর সাথে দেখা হলে সবটা বলে, কিন্তু সাধারণত সবাই এমনটা করে, সে সব শোনার পরও বন্ধুকে নুব বট বলে রাগাতে থাকে। এটা সবারই অভ্যাস, আমিও এমনটা করি যদিও। তো যে সেই থেকেই তারা একে অপরের শত্রু হয়ে ওঠে। এক বন্ধু আরেক বন্ধুকে রাগাতো। এভাবে মনোমালিন্য হতে হতে এভাবেই তারা আলাদা হয়ে যায়। যেতে যেতে দিন যায়, মাস যায়, বছর যায়, দিনে দিনে তারা একে অপরকে একেবারে সহ্যই করতে পারতো না। তো কি হয়, একদিন যেই বন্ধুটা কাস্টম জিতেছিল সে অপর বন্ধুকে খবর পাঠালো যে যা হওয়ার হয়েছে, তুই আমার সাথে অমুক জায়গায় দেখা কর, আগের সব ভুলে যা, আমরা আবার আগের মতো হয়ে যাব। অপর বন্ধু ছিল খুবই সাদা সিধে ছেলে, এমন কথা শুনলে সবার কাছে একটু ভালো লাগে, কিন্তু তাদের ভাগ্য তো চাচ্ছিল অন্য কিছু। যে বন্ধু কল দিয়ে বলেছিল সে আগে থেকেই সেখানে কিছু বাইরের পোলাপান নিয়ে দাঁড়িয়েছিল। তারপর সেই বন্ধু আসলে তারা সবাই মিলে আগের মতো করে যেভাবে প্ল্যান করে আসছিল তারা ঠিক সেইভাবে ধরে বন্ধুটাকে মারতে থাকে। তো মারতে মারতে একটা পর্যায়ে গিয়ে তার সেই বন্ধুটাকে তারা ছুরি দিয়ে আঘাত করে। তারপর তার শরীর থেকে প্রচন্ড রক্ত বের হয়। তারপর সে এক পর্যায়ে গিয়ে যায়। তারপর অপর বন্ধু সেই বন্ধুকে নিয়ে কি করবে, যেহেতু সে এখন গেছে রক্ত বের হতে হতে। তো তারা ভাবলো যে সবাই মিলে প্ল্যান করলো যে এই বন্ধুটাকে নদীতে ভাসিয়ে দিলে কেমন হবে, যেহেতু সে এখন মারা গেছে। তো যেই কথা সেই কাজ, তারা সবাই মিলে এই নিরীহ ছেলেটাকে নদী বা খাল যেইটাই বলো সেখানে এই নিরীহ ছেলেটা লাশটাকে ভাসিয়ে দেয়। তো এইটা ছিল গল্পের প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট দেখার জন্য লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে রাখো। যদি তোমাদের কাছ থেকে আমি ভালো সাড়া পাই তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসতে পারি। তো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করবা। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন।